ডেমোক্রেটিক সেনেটর অ্যালেক্স পাডিলা বলেছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প অভিবাসীদের গণহারে বিতাড়িত করলে জিনিসপত্রের দাম বাড়বে এবং অর্থনীতিতে নতুন সংকট দেখা দেবে। শনিবার MSNBC-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, দেশের অর্থনীতিতে অভিবাসীদের অনেক অবদান রয়েছে। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়াও অভিবাসীদের গণবিতাড়ন পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন।
MSNBC নিউজকে দেয়া সাক্ষাৎকারে সেনেটর অ্যালেক্স পাডিলা বলেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প যাদেরকে বিতাড়িত করতে চাইছেন তারা অনেক বছর ধরে আমেরিকায় কাজ করছেন, ট্যাক্স দিচ্ছেন এবং দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। এ সময় সেনেটর মনে করিয়ে দেন, ফার্ম হাউস, নির্মাণ শিল্প, কৃষি শিল্প, ফুড প্রসেসিং, পর্যটন এবং স্বাস্থ্য খাত সহ বিভিন্ন পেশায় এসব অভিবাসী নিয়োজিত রয়েছে। এ সময় সেনেটর পাডিলা আরও বলেন, দেশে শ্রমিকের ঘাটতি রয়েছে। অর্থনীতির প্রবৃদ্ধি ধরে রাখতে উৎপাদন বাড়াতে হবে, আর উৎপাদন বাড়ানোর জন্য প্রয়োজন আরও বেশি শ্রমিক। অভিবাসীদের দেশ থেকে বিতাড়িত করা হলে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কর্মী সংকটে পড়বে বলে মনে করেন সেনেটর পাডিলা। এতে জিনিসপত্রের দামও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এই ডেমোক্রেটিক সেনেটর। এদিকে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য রবার্ট গার্সিয়া বলেছেন, ডনাল্ড ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচি এবং পরিবার থেকে শিশুদের বিচ্ছিন্ন করার পরিকল্পনা আমেরিকানদের জন্য সত্যিই লজ্জাজনক। এই কংগ্রেসম্যান বলেন, আমেরিকান সাধারণ জনগণের মতো ডেমোক্র্যাটরাও ট্রাম্পের গণবিতাড়ন পরিকল্পনা সমর্থন করে না জানিয়ে তিনি এর বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানান। অন্যদিকে টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য জেসমিন ক্রকেট বলেন, ট্রাম্পের প্রচারে বিলিয়নিয়াররা প্রচুর অর্থ ব্যয় করেছেন, তাই ট্রাম্প শুধু তাদের কথাই শুনবে। ঠিক এই কারণেই ট্রাম্পের কাছে সাধারণ নাগরিকেরা নিরাপদ নয়। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।